কবিতা বলো তো।
কবিতা কবিতা। After while crocodile.
তোমরা একটা কবিতা বলো, কবিতা বলো।
ওই আমি এত
বাই বাই কবিতা
কবিতা বলো তো।
Bye butterfly, take care,
Sayan, তুমি একটা কবিতা বলো।
Crocodile. কবিতা।
কি বলো, সুন্দর করে।
কবিতা কবিতা কবিতা।
এটা হইলো কোনো? তুমি কবিতা পারো না?
এটাই তো কবিতা, মানুষ হইলো বলে ইংলিশে।
তো ইংলিশে বলো।
এটাই তো ইংলিশ।
তো ইংলিশে বলো, তুমি কেমন পারো দেখি।
কবিতা কবিতা কবিতা।
এটা কোনো কথা? সুন্দর করে একটা কিউট করে কবিতা বলো।
কবিতা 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 কবিতা।
চিন্তা করছো অবস্থা? তো পচা, এই যে তুমি বলো তো বাবা, তুমি বলো সুন্দর।
After while crocodile.
হয়ে গেল।
Butterfly, butterfly, take care, polar bear. After a while, crocodile.
এই তো মাশাআল্লাহ, ভেরি গুড। তুমি বলো, কিউট করে বলো একটা কবিতা।
Flash fly, flash fly. না না,
সুন্দর করে বলো।
Plus A plus C. না না না, দাঁড়াও, তুমি একটা জনি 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 জনি
হ্যাঁ বলো, কিউট করে বলো। হ্যাঁ, জনি জনিটাই বলো। জনি জনি, আমি হেল্প করব।
মেয়েরা শিখাইছে।
হ্যাঁ, ম্যাম যেটা শিখিয়েছে ওটা বলো।
তাহলে তুমি কবিতাতে পড়াও।
জোরে বলো, জোরে
তাহলে তুমি কবিতাতে পড়ো। ওরে কবিতাতে পড়াও।
বলো। এই যে বলো, Johnny Johnny
Johnny Johnny
yes papa, eating sugar no papa, telling lie no papa, open your mouth
Ha ha ha.
Ha ha হা। বলতে তো পারলা না। ফাইজামনি এসব জানে, জানো? আচ্ছা তুমি বলো, যেটা পারো এটা বলো।
রাইসা কতদিন
তুমি দেখি ঘুমিয়ে পড়েছো সিঁড়িতে। বালকটা কবিতা বলতে বলতে ঘুমিয়ে গেছে। দেখো, এই শিশু বালকটা কবিতা বলতে বলতে ঘুমিয়ে পড়েছে।
যা সব মিলে।
দেখো, দুইটা শিশু কবিতা বলতে বলতে ঘুমিয়ে পড়েছে সিঁড়িতে।
নাতের মধ্যে।
কি
আমার শিশু নাতের মধ্যে।
এগুলো কোনো কথা?
শিশু কইলে একবার চুমা দিলাম, চুমা।
তোমরা বাচ্চা না?
শিশু কইলে চুমা দিলাম।
শিশু বাচ্চা, এই শিশু বাচ্চা দুইটা ঘুমিয়ে পড়েছে কবিতা বলতে বলতে।
মা, আমি
কবিতা কবিতা বলো।
কবিতা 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 কবিতা
এই যে ও ভালো, অনেক কিউট।
কবিতা কবিতা কবিতা। কুত্তা দেখো, কুত্তা দেখো।
দেখেছ? পচা বেবি, পচা বেবি, সায়ান পচা, সায়ান পচা।
।